জিয়াউর রহমানের ছবি মারিয়ে যে প্রতিবাদ জানানো হয়েছে, এখন তো আর আওয়ামী লীগ নাই, তো এখন কেন জিয়াউর রহমানের ছবিকে মাটিতে ফেলে পা দিয়ে মারানো হচ্ছে? এরা কারা?
এখন আপনার প্ল্যানটা কি? এই যে গোপালগঞ্জে পনেরো থেকে বিশ জন না পঁচিশ জনকে মেরে ফেলেছেন, এখন কি আপনার প্ল্যান? তাহলে আমি তো বুঝছি যে এর ভেতরে আপনি একটা পার্ট। আমার ধারণা ছিল যে বিএনপি হয়তো এটার বাইরে। তাহলে এই যে চার কোটি, পাঁচ কোটি, ছয় কোটি soft Awami League, hard Awami League, die hard Awami League, একটা মিডল ক্লাস আওয়ামী লীগ, এদেরকে কি সবাইকে মানে কি প্ল্যান করছেন আপনারা? মেরে ফেলবেন?
মানে
মেরে ফেলবো কেন? এটা বা এই আমাদের রাষ্ট্রের কি সেই এরকম কোনো দোষে আমরা দুষ্ট? বরঞ্চ এই অভিযোগটা পরাজিত শক্তির মাফিয়াদের ছিল যে তাদের বিরুদ্ধে গেলে তাকে মেরে ফেলতে হবে, গুম করতে হবে, খুন করতে হবে।
একুশে আগস্টের ঘটনা যেন কারা ঘটিয়েছিল বাড়ি ভাই?
কিন্তু এখানে
সার্জিস বলছেন আমরা সেই বাংলাদেশ গড়তে চাই যে বাংলাদেশে গোপালগঞ্জের মানুষের অধিকার নিশ্চিত হবে, জেলার নাম দিয়ে আর বৈষম্য হবে না, একই সাথে গোপালগঞ্জের গণমানুষের ন্যায্য অধিকার পাওয়ার লড়াই আমরা করব। গোপালগঞ্জ কোনো ব্যক্তি বা দলের সম্পত্তি নয়, গোপালগঞ্জ বাংলাদেশের সম্পত্তি।
এই পোস্টটা যখন দেয় তখন আমি একটা লাইভে ছিলাম আর কি। তখন আমি লাইভে বলেছিলাম যে এটা একটা ডাহা মিথ্যে কথা, গোপালগঞ্জের কেউ তাকে কোনো মেসেজ পাঠায়নি, এবং সেটা কিন্তু প্রমাণ হয়েছে গতকাল যে এরকম করে মেসেজ গোপালগঞ্জের কেউ তাকে আসলে পাঠায়নি। তাহলে একাত্তরটা কি বলেন তো? বঙ্গবন্ধু কেউ না, জাতির পিতা কেউ না।
একাত্তর আমাদের মুক্তির সংগ্রাম, আমরা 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 পাকিস্তানি
কে করেছে? আপনি করেছেন? কে করেছে? পাকিস্তানের কে করলো?
বাংলাদেশে বাংলাদেশের জনগণ, এই দেশের জনগণ, আপনারা যখন বাঙালি বলেছিলেন তখন তো বাংলাদেশে আমাদের ঐক্যের ঘাটতি হয়েছিল, হয়েছিল না?
আচ্ছা, বাংলাদেশের জনগণ যুদ্ধ করেছে, কার নেতৃত্বে যুদ্ধ করেছে? কার নেতৃত্বে যুদ্ধ করেছে?
কার নেতৃত্বে যুদ্ধ করছে কি? ভারতের নেতৃত্বে যুদ্ধ করছে, বাংলাদেশের ডোমেস্টিক যুদ্ধ করছে।
না, না, আমি কি ভারতের কথা বলেছি?